একটি তদন্তে একজন অভিবাসী মাকে বাধা দেওয়ার এবং পাঁচ লাখ টাকা চাঁদা চাওয়ার অভিযোগে কোনো সত্যতা পাওয়া যায়নি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আব্দুল্লাহ আল সাইদের ভিডিও কভারেজে বিস্তারিত প্রতিবেদন দেখুন।
বাঞ্ছারামপুরে প্রবাসী মায়ের পথরোধ ও পাঁচ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ মিথ্যা প্রমাণিত। অনুসন্ধানী তদন্তে মেলেনি সত্যতা। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে এক প্রবাসী মায়ের পথরোধ করে পাঁচ লাখ টাকা চাঁদা দাবি ও প্রাণনাশের হুমকির অভিযোগে দায়ের করা মামলার কোনো সত্যতা পায়নি অনুসন্ধানী সাংবাদিক তদন্ত বিভাগ। সরজমিন তদন্তে ঘটনাটিকে অতিরঞ্জিত ও জমিজমা সংক্রান্ত বিরোধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। মামলার এজাহার সূত্রে জানা যায়, উপজেলার বাহেরচর মধ্যপাড়া গ্রামের মৃত আব্দুল মান্নানের স্ত্রী শাহানা বেগম একই এলাকার আব্দুল বাতেন সহ সাতজনের বিরুদ্ধে মামলা করেন। অভিযোগে বলা হয়, গত দশে জানুয়ারি বিকেলে দেশীয় অস্ত্র নিয়ে তার পথরোধ করে পাঁচ লাখ টাকা চাঁদা দাবি ও হত্যার হুমকি দেওয়া হয়। তবে আদালতের নির্দেশে সিআইডি ব্রাহ্মণবাড়িয়ার একটি দল ঘটনাস্থলে তদন্ত চালিয়ে স্থানীয় জনপ্রতিনিধি, দোকানদার ও গ্রামবাসীদের সঙ্গে কথা বলে অভিযোগের পক্ষে কোনো নিরপেক্ষ প্রমাণ পায়নি। স্থানীয়রা জানান, ওইদিন প্রকাশ্যে পথরোধ বা চাঁদা দাবির মতো কোনো ঘটনা তারা দেখেননি। Sima Akter, Channel S seven, Dhaka.